তার মন্ত্রী পরিষদের লোকেরা বললো এমন একটি সময় এমন একজন লোক আসবে এমন একজন আল্লাহর নবী আসবে যিনি এই কোরআনের এই আল্লাহর আইনকে প্রতিষ্ঠা করার জন্য কাজ করবে তখনই এই বুঝতে পারলো এ তো আমার রাজত্বকে কেড়ে নিবে তাহলে কি করা দরকার যখন মুসা আলহি সালাতাম জন্মগ্রহণ করেন ওই সময় অনেকগুলো বাচ্চাকে কি করছিল ছেলে বাচ্চাকে হত্যা করেছিল সম্মানিত উপস্থিতি এই কোরআনের আইনকে আল্লাহর আইনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে নবী রাসুলগঞ্জ যেভাবে তাদেরকে শাহাদাত বরণ করা হয়েছে ঠিক ওইভাবে ওমর রাজি তালা আনহু ওসমান রাজি আল্লাহ তালা আনহু আলী রাজি আল্লাহ তালা আনহু ইমাম আদম আবু হানিফাকে জীবন দিতে হয়েছে কি হয় না আজকে যদি আমরা কোরআনের কথা বলি কোরআনের আইনকে বাস্তবায়ন করার জন্য কথা বলি তাহলে ঠিক একইভাবে একই কায়দায় আমাদের কেউ জীবন দেওয়া লাগবে কি লাগবে না আল্লামা সাইদি সাহেবের জীবন দিয়েছেন কোরআন প্রতিষ্ঠার জন্য কোরআনের হক কথা বলার জন্য ওলামায়ের আইনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে বাতিনরা বুঝলো এই যে এই আল্লামা সাইদিকার বাইরে রাখা যাবে না এজন্য 13 বছর জেলের মধ্যে রেখে সর্বশেষ ইনজেকশনের বিষ প্রয়োগ করে শাহাদাতের মর্যাদা পান করিয়ে দিয়ে চিৎকার বলতে কি না সময় কৌ দু ايات الحب و, عمارة و عمارة المسجد واليوم الآخر وجاهد في سبيل الله لا يستأو

যুগে যুগে জীবন দিয়েছেন আল্লাহ তারা রব্বুল আলমিন সবাইকে শহীদ হিসেবে কবুল করুক সকলে বলি আল্লাহ আমিন এবং আল্লাহর কাছে দরখাস্ত পেশ করি পাঁচই আগস্ট বৈষম বিরোধী ছাত্র আন্দোলনের ছত্রিশ দিন যাবত বাতিল শৈল শাসকের বিরুদ্ধে লড়াই করে যারা জীবন দিয়েছেন আল্লাহ তারা সবাইকে শহীদ হিসাবে কবুল করে সকলে মিলে আমিন এবং যারা পঙ্গুত্ব অন্তত্ব হয়ে আছেন এবং কোরআনের আইনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে যারা পঙ্গুত্ব বরণ করেছেন আল্লাহ তালা সবাইকে সেফাই কামেলা সেফাই আজ এলা দান করে সকলে মিলে আল্লাহ আমিন সমানিত উপস্থিতি আমি আপনাদের সামনে কোরআন কারিম থেকে নয় নম্বর সুরা সুরা আকাওয়ার ১৯ নম্বর আয়াতে কালিমাতে লাভ করেছি যার সরল অনুবাদ হচ্ছে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ঘোষণা করতেছেন আজা আলতু সিকায়াতাল হাজ যে তোমরা কি মনে করে নিয়েছো ভেবে নিয়েছো যারা হাজীদেরকে পানি পান করায় ওয়া ইমারাতাল মসজিদুল হারাম এবং মসজিদুল হারামের যারা দেখাশোনা করে

জুমার মেম্বারের পাশে তারা একে অপর আলোচনা করতেছিল একজন বলতেছিল আমি হাজিদেরকে পানি পান করাই এবং আরেকজন বলতেছিল আমি মসজিদুল হারামের খেদমত করি তৃতীয় ব্যক্তি বললেন আমি সাবিল্লার কাজ করি প্রথম ব্যক্তি বলতেছে আমি হাজিদেরকে পানি পান করানো এই কাজটাকে সবচেয়ে উত্তম আমল করি এবং এদের এই আমলের কাছে আমি অন্য আর কোন আমলের পরোয়া করি না দ্বিতীয় ব্যক্তি বলতেছেন বাইতুল্লাহ শরীফের চাবি হলো আমার হাতে আমি ইচ্ছা করলে সারা রাত যখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করতে পারি এই আমলের কাছে আমি কোন আমলকে আর পরোয়া করতেছি না আর দ্বিতীয় ব্যক্তিটি বলল আমি জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করি আল্লাহর আইনকে কোরআনের আইনকে বাস্তবায়ন করার জন্য কাজ করি আমি মনে করি এই আমলটাই হচ্ছে সবচেয়ে উত্তম আমল বল সুবহানাল্লাহ সুবহানাল্লাহ একটু ব্যাখ্যার দিকে চলে আসি

سيقايس الحج وإمارة المسجد الحرام كمن امن بالله واليوم الاخر وجاهد في سبيل الله لا يستاون الا الله সম্মান করানো মসজিদুল হারামকে দেখাশোনা করা এর খেদমত করা ওই ব্যক্তির সমতুল্য মনে করে নাই যারা আল্লাহর প্রতি ইমান এনেছে আল্লাহ এবং কেয়ামতে উপরে আখেরাতের উপরে বিশ্বাস স্থাপন করেছে যে হাতি কাজ করে আল্লাহর কাছে কখনোই তারা সমান হতে পারে না

আমরা যারা দিন কায়েমের জন্য কাজ করি দিনকে প্রতিষ্ঠিত করার জন্য কাজ করি তারা অবশ্যই সবচাইতে উত্তম আমল সবচাইতে উত্তম আমল করে বলেন আল্লাহ আকবার। আর জোরে চিল্লাই বলেন আল্লাহ আকবর কারণ এই যে হাফি সাবিল্লাহ কোরআনের আইনকে বাস্তবায়ন করা ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র

আপনাদের কাছে কি মনে হবে জানি না ওই বাইতুল্লাহ শরীফের মধ্যে লক্ষ লক্ষ হাজীগণ রায় এখন হল করতে যায় কি যায় না ওই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ও হজ করার জন্য দূর দূরান্ত থেকে অন্নন রাষ্ট্র থেকে লোকজন গিয়েছিল কি না আগে তো এইরকম কোন অবস্থান ছিল না ছিল বর্তমান জমজমের পানি ইচ্ছা করলে বোতলে বোতলে হাজিগন নিয়ে আসতে পারে কথা বলেন ঠিক কি না ইচ্ছা করলেই যে জায়গার সে জায়গার পানি নিয়ে এসে পার করতে পারে কোনো বাধা নাই কিন্তু প্রায় পনেরো বছর আগের কথা চিন্তা করে দেখুন তখন কি খুব সহজেই পানি সংগ্রহ করা যে গিয়েছিল

বাইতুল্লাহ শরীফের চাবি আছে আমি ইচ্ছা যদি করি সারা রাত ওখানে গিয়ে নামাজ আদায় করতে পারব কারণ এই আমলটা তো আর অন্য কেউ করতে পারবে না তো তার ধারণা ছিল আমার মতো আমলদার ব্যক্তি পৃথিবীতে আর একজন নাই এখন দেখেন

মসজিদুল নবী মসজিদুল আকসা ব্যতীত পৃথিবীর যে প্রান্তই সে এক লক্ষ রাকাত নামাজ আদায় করুক না কেন পৃথিবীর অন্য প্রান্তরে এক লক্ষ রাকাত মসজিদুল হারামের এক রাকাত নামাজ পড়ার সমান বলেন সুবহানাল্লাহ চিল্লায়ে বলেন সুবহানাল্লাহ মসজিদে নববীতে আপনি এক রাকাত পড়বেন আর

কিন্তু তারপরে আল্লাহ তারা আয়াতে কালিমা নাজিল করে দিলেন ওই আপনি বাইতুল্লাহ শরীফের মধ্যেও যদি লক্ষ লক্ষ টাকা নামাজ আদায় করো কারণ ওই প্রেক্ষাপটে দুইটি আমলের বরাদ্দ করেছিল আরাকের সমাজের মধ্যেও এরকম আমল না পাওয়া যায় কি যায় না যারা মনে করে দিন কায়েমের কাজ মনে হয় নিচক কোন

জিহাদ ফি আল্লাহ তাআলা রব্বুল আলামিন যখন নাজিল এক সাহাবী এসে বলল সহিহ বুখারী আছে আজকে আমাদের ভাইরা হাদিস কি মানে নাকি শুধু কিন্তু কিছু মানে কিছু মানে না হাদিস মানে নিজের স্বার্থে আঘাত লাগবে না যেটা বললে স্বার্থে আঘাত লাগবে না বাতিলেরা কত করে দিবে না জেল খাটতে হবে না বাড়ি ছাড়া হতে হবে না এই হাদিস গুলো তারা মানতে রাজি বলে কথা ঠিক কি না কারণ কোরআন দিন ইসলাম হল স্বয়ং সম্পূর্ণ নাকি অসম্পূর্ণ এজন্য বলতেছি সহিদ বুখারি

আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ চুপ থাকার বললেন না এই জিহাদ ফি সাবিলিল্লাহ সব পরিবার কোন আল আমার জানা নাই কিছুক্ষণ চুপ থাকার বললেন যদি তোমার সম্ভব হয় তুমি তোমার মসজিদে গিয়ে একাধারে দাঁড়িয়ে নামাজ আদায় করবে যতক্ষণ পর্যন্ত ওই মজাহিদ ব্যক্তি যুদ্ধের ময়দান থেকে না ধীরে আসে এবং আল্লাহ নবী সাল্লাম বললেন যদি তোমার সম্ভব হয় তুমি পান হার উঠে দিতো রোজা রাখবে আচ্ছা বল তো কারো পক্ষে কি সম্ভব কারো পক্ষে সম্ভব ওই বোধহয় ব্যক্তি বাতিলদের সাথে লড়াই করার জন্য কোরআন বিরোধীদের সাথে লড়াই করার জন্য আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যারা আদর্শ মানে তাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করার জন্য চলে যাবে আর আপনি দাঁড়িয়ে একাধারে নামাজ আদায় করতে পারবেন ইফতার ব্যতীত রোজা রাখতে পারবেন প্রশ্নকারী বলতেছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ

কারণ এই জিহাদ ফিল সবিলillah সর্বপরিmoda আমলরা জানা নাই কিন্তু আমাদের মধ্যে আমাদের প্রস্রুত হাতে নাই জিহাদ ফিল সবিলillah কাজ করার জন্য কিন্তু মনে ঘরে আমি তো মাত্র শান্তি পেয়ছি মনে হয় আমি সব চাইতে ভালো কাজ করতেছি

এজন্য আমরা জাতি সবিল্লার কাজ করব জাহান নামের আগুন থেকে বাঁচার জন্য চিলাই বলেন কিসের জন্য চিল্লাই বলেন কিসের জন্য স্বেচ্ছাসেবক ভাইরা যারা আছেন তারা অতি শীঘ্রই মন্ত্রের সামনে চলে আসেন তো আমরা জেহাদি সাবিল্লার কাজ কেন করবো তারা তো আছে না নাই

Quranul Karim er modde ghusla kore dilenia ayu hallazi laamanu la hal adumtu ala tinjaratin tunji kum min azabi ayu Allahu Allah taala rabbul alamin Quranul Karim er modde

تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون আলামিন আয়াতে কালিমার মধ্যে ঘোষণা করে দিল ওই সকল মানুষদেরকে ওই সকল লোকদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে বরং কার আগুন থেকে জাহান্নামের কঠিন শাস্তি থেকে রক্ষা করবে যারা কিনা তুমিনুন বিল্লাহ যারা ঈমান আনবে আল্লাহর

আসলে আমরা বুঝি নাই না বুঝার কারণেই আমরা কি জিয়াফি সাবিল্লার কাজ করি না দিন প্রতিষ্ঠার কাজ আমরা করি না বাকি সব কাজ করি বাকি কি কাজ করি সব কাজ করি জিয়াফি সাবিল্লার কাজ আপনি করবেন কি জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজটা করে গিয়েছে কে করেন মিশর এর সুন্নতে মানকিব মাননো সুন্নত মানার দরকার আছে তো নাকি দুই চার পাঁচ 10 টা মানবো আর নবীজির সব সুন্নত বাদ দিব এটা হবে কি হবে না আর পালন করে মিশর এই জিয়াতি সাবিলুল্লাহ কা বিশ্বনবী সাল্লাল্লাহু করে গিয়েছেন দিন প্রতিশ্রর কাজ করে গিয়েছেন

মক্কা থেকে মদিনায় আসার করে ইসলামের রাষ্ট্র গায়ের করলেন বলেন কি গায়ের করলেন ইসলামিক রাষ্ট্র গায়ের করলেন তিনি হয়ে গেছে তিনি মক্কা থেকে মদিনা আসার পরে ওই মদিনা মনোজন দেখল এত সুন্দর একজন চেহারার আল্লাহর নবী আল্লাহর রাসুল সাল্লাহ তাকে বাদ দিয়ে আর কাউকে রাষ্ট্রনায়ক প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টার বানানো যাবে তারা সিদ্ধান্ত নিয়ে আল্লাহ রাষ্ট্র এমন সুন্দর রাষ্ট্র উপহার দিয়ে গেলেন যে রাষ্ট্রের মধ্যে চুরি বন্ধ হয়ে গেল ডাকাতি বন্ধ হয়ে গেল জেলা বন্ধ হয়ে গেল এবং বাবা মা বাবা ছেলের সাথে দ্বন্দ্ব হত্যাকাণ্ড করে এগুলো সব কিছুই বন্ধ হয়ে একটি সোনালি সমাজ উপহার দিয়ে দিলেন বলেন সুহান এই সোনালি সমাজ কোরআন ছাড়া সম্ভব হয় নাই আজকে দেখেন বৈষম বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের ছাত্র ভাইয়েরা তাজা তাজা কচি কচি দেহগুলো বাতিলের সামনে শৈল শাসকের সামনে পেশ করছে কিনা বলতে তো কি না কিন্তু বর্তমান যারা দায়িত্বে আছেন ডক্টর ইউনুস সহ যারা সকলেই যদি এই দেশের বাংলাদেশের মাটিতে কোরআনের আইন যদি চালু করতে পারে আল্লাহ কসম করে বলি এই সারা বাংলাদেশটাই একটি জান্নাতের টুকরা হয়ে যাবে কথা বলে ঠিক কিনা তবে কোরআন ছাড়া সম্ভব